আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকেই দেখছেন নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এই ভিডিওতে কথা বলবো ভিসা সংক্রান্ত বিষয়ে। একটি ভিসার আদ্যপ্রান্ত মানে এ টু জেড আপনাকে পড়ে শোনাবো বাংলা করে যে আসলে ভিসাতে কি কি লেখা থাকে একটি অরিজিনাল ভিসাতে। আপনারা এই ভিডিওটি পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভিসা কোনটি অরিজিনাল, নকল ভিসা কিনা, এ বিষয়ে নিজেই ধারণা পাবেন, যার কারণে আপনি চিন্তামুক্ত হবেন। এটা কিন্তু বোঝা অত্যন্তই গুরুত্বপূর্ণ দরকার, না হলে কিন্তু একটা বিপদ। কারণ যেখানে টাকা পয়সার প্রচুর লেনদেন করতে হয়, ভিসা অরিজিনাল কি নকল এই বিষয়টি যদি আপনার মনের ভিতর নিশ্চিত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সুন্দরভাবে একটা সাহস নিয়ে সাহস নিয়ে তার সাথে লেনদেন করতে পারবেন টেনশন মুক্তভাবে। সেই কথাই চিন্তা ভাবনা করে আমি এই বিষয়টি নির্ধারণ করেছি এবং আপনাদেরকে জানাচ্ছি। একটি ভিসার আসল না নকল এই বিষয়টি বলবো এবং একটি ভিসা এ টু জেড পড়ে শোনাবো, একটি আসল ভিসা, এবং ভিডিও শেষে ভিসা নকল হয় কিভাবে, নকল ভিসা দেখতে কেমন, এই বিষয়টিও আপনাদেরকে বলে দেব। সো চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে এবার কথা বলা যাক। গুগল ট্রান্সলেটের মাধ্যমে একটি ভিসা আমি একদম বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে পড়ে শোনাবো আরবির থেকে, যেহেতু আমি আরবি সেভাবে পড়তে পারি না আর ইংরেজিও সব এখানে লেখা নেই, তো যার কারণে আমি একদম বাংলা করে নিলাম আপনাদের সুবিধার্থে। কারণ আমার প্রিয় সব ভিউয়ার্সরা যেহেতু বাংলা ভাষায় পারদর্শী, তাই আমি বাংলাতেই পড়ে শোনাবো আপনাদেরকে। সো চলুন, একটি অরিজিনাল ভিসাতে কি কি লেখা থাকে, প্রথমে কি লেখা থাকে, শেষে কি লেখা থাকে, এ টু জেড আমি একটু পড়ে শোনাবো। ভিডিওটি বড়ও হতে পারে, তো অবশ্যই ধৈর্য ধরে কিন্তু দেখবেন, আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। তো প্রথমে যে লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে, এটা এটা কিন্তু অবশ্যই আপনার ভিসাতে এই লোগোটি থাকবে। আপনার দেখে নেন লোগোটি, এটা অরিজিনাল একদম কালার প্রিন্ট দিয়েছি, যে কালার দেখতে পাচ্ছেন লোগোটি কিন্তু এই কালারই থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে, আমি একটু আপনাদের এই যে টাচ করে দেখালাম, এই যে আপনার স্ক্যানার, এটা কিন্তু অবশ্যই থাকবে এবং প্রত্যেকটা ভিসাতে কিন্তু স্ক্যানার থাকবে এবং এটা কিন্তু কার্যকরী থাকবে। এখানে চেক করলে কিন্তু আপনি অরিজিনাল না ডুপ্লিকেট এটা কিন্তু শো করবে। সো এই দুটি বিষয় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা দেখলেন। ডান পাশেটা হলো কুয়েতের লোগো, জাতীয় লোগো, আর বাম পাশেটা হলো স্ক্যানার। তো এই যে মাঝামাঝি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাঝামাঝি যে এই লোগোগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা, এই তিনটা লোগো কিন্তু থাকবে অরিজিনাল ভিসা হলে। তো যার কারণে এইগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করবেন। তো তারপরে মাঝখানে দেখেন কি লেখা আছে, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি যেন আপনাদের সুবিধা হয় দেখতে। মাঝখানে লেখা আছে ইলেকট্রনিক্স ভিসা, এটা কিন্তু ইলেকট্রনিক্স ভিসা দুইবার লেখা আছে, এটা আরবিতে একবার লেখা আছে, ইংরেজিতে একবার লেখা আছে, দুইটাই ট্রান্সলেট হয়ে গেছে, যার কারণে এখানে দুইটা দেখাচ্ছে। তো ইলেকট্রনিক্স ভিসা বলতে এটা কিন্তু ইলেকট্রনিক্সের মাধ্যমে যেহেতু ভিসাটা তৈরি করা হয়েছে এটা বোঝানো হয়েছে, তো এটা কিন্তু পেশা নয়। তো তারপরে আপনারা দেখুন বাম পাশে আসলে আমরা যারা বাংলা লেখাপড়া করি তারা সাধারণত বাম পাশ থেকে শুরু করি, আর আরবি যেগুলো সেগুলো কিন্তু সাধারণত ডান পাশ থেকে শুরু হয়, যার কারণে বাম পাশে এবং ডান পাশে কিন্তু উভয়ই দেওয়া হয়েছে। এখানে দেখেন মাঝখানের যে লেখাগুলো, এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন একদম পুরো ঘর, এই যে এগুলো, তো এগুলোই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পড়ে শোনানো শুরু করে দিই, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে বেশি কথা বললে। সো আমি একটু প্রথমে ডান পাশে দেখাই। তাহলে visa data, visa data মানে ভিসার যে একদম মূল কি কি আছে সবই আছে এই ডেটার ভিতরে। তো আমি এটাই পড়ে শোনাবো। ভিসার বিবরণ, এই দেখেন বাংলায় আছে ভিসার বিবরণ। তো যাই হোক, মানে ডান পাশে আর বাম পাশে যে, এই যে ডান পাশের লেখা আর এই যে বাম পাশের লেখা প্রায় একই, মাঝখানে একটা হলো ইম্পর্টেন্ট বেশি, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তো তারপরে কি লেখা আছে আপনারা দেখুন, ভিসা ক্রমিক সংখ্যা, ভিসা ক্রমিক সংখ্যা হলো এটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভিসার ক্রমিক সংখ্যা। তো এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো ভিসার, এই দেখেন ডান পাশে লেখা আছে ভিসার বিবরণ আর বাম পাশে আছে হলো ভিসার ধরন। তো ভিসার ধরন হচ্ছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। যে ভিসাটি আমি দেখাচ্ছি এটা আসলে একটা আহালি ভিসা, তবে আমি যাদের আকুত ভিসা তাদেরকেও বলতেছি আপনাদের এখানে লেখা থাকবে কিন্তু এই যে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা এখানে লেখা থাকবে, তো এটা সমস্যা নাই। আর তারপরে দেখেন উদ্দেশ্য, আর এই সাইডে লেখা আছে ভিসার উদ্দেশ্য। ভিসার উদ্দেশ্য হলো কাজ। এটা কিন্তু অবশ্যই ভিসার উদ্দেশ্য কাজ থাকতে হবে, কারণ এখানে কিন্তু ভিজিট ভিসা থাকতে থাকলে কিন্তু এটা আপনারা এখানে সব সমস্যায় পড়বেন, কারণ ভিজিট ভিসা কিন্তু ওটা ভ্রমণ ভিসা, ওটা আলাদা ভিসা। এখানে কিন্তু ভিসার উদ্দেশ্য কিন্তু কাজ থাকতে হবে। তো তারপরে দেখেন প্রধানের তারিখ, মানে ভিসা কবে বের হয়েছে, আপনাকে কবে দেওয়া হয়েছে এই তারিখটা। আর এখানে ডান পাশে মুক্তির তারিখ, মানে একই লেখা আরবি এবং ইংরেজি থাকার কারণে ডাবল অনুবাদ হয়েছে আর কি। তো এখানে দেখেন ভিসার তারিখটা দেওয়া আছে চার এগারো দুই হাজার তেইশ, মানে এই ভিসাটি এই তারিখে বের হয়েছিল। তো তারপরে দেখেন এখান থেকে আবার বলা হয়েছে মেয়াদ শেষ হওয়ার তারিখ, মেয়াদ শেষ হওয়ার তারিখ দেখেন এখানে আছে তেইশ সাত দুই হাজার দশ, মানে ঠিক তিন মাস মেয়াদ দেওয়া হয়েছে ভিসাটির। তিন মাসের ভিতর কিন্তু আপনাদের বাংলাদেশ থেকে প্রসেসিং কমপ্লিট করে কুয়েতে আসতে হবে। তিন মাস ওভার হলে কিন্তু আপনারা এই ভিসাটা আর কুয়েতে ঢুকতে পারবেন না। তো এরপরে দেখেন লেখা আছে মেয়াদ শেষ হওয়ার তারিখ তো বলে দিলাম। তারপর লেখা আছে ঘটনা কেন্দ্রবিন্দু, ক্যাপিটাল গভর্নরেট ওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশন। তো এটা হলো ঘটনা কেন্দ্রবিন্দু। যাই হোক, এরপরে দেখেন ভিসার হোল্ডার বিবরণ, আর সেটা আছে ভিসার ধারক ডেটা। এখানে কি লেখা আছে আমি পড়ে শোনাচ্ছি। পুরো নাম দেখেন, যে ভিসাটি পেয়েছে সেই তার পুরো নাম আছে এখানে মোহাম্মদ জাহিদুল ইসলাম, তার পিতার নাম আছে, তো এবং নাম এবং পিতার নাম থাকবে, আপনাদের নাম এবং পিতার নাম থাকবে পুরো ভিসাতে, এই যে এখানে। তো তারপরে দেখেন লেখা আছে M O I reference, M O I reference এই যে দেখেন লেখা আছে, মাঝখানে এই যে কালার যে লেখাটা, এটা হলো এম ও আই লেখা। তো এখানে লেখা আছে হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স। এমওআই রেফারেন্স মানে হলো কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স, এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর লেখা আছে জাতীয়তা, জাতীয়তা হলো বাংলাদেশ, এই যে এখানে লেখা আছে বাংলাদেশ দেখেন। তো এরপরে যেটা লেখা আছে সেটা হলো প্রদান এর তারিখ, মানে ভিসা আপনাকে প্রদান করা হয়েছে সেই তারিখে, উপরেও দেওয়া আছে দেখেন এখানে এই যে এই যে এই তারিখ, আবার এখানেও দেওয়া আছে ভিসা প্রদানের তারিখ, একই তারিখ, দুটি তারিখ। তো তারপরে দেখেন লিঙ্গ দেওয়া আছে, সেটা হলো পুরুষ, মানে একটি ছেলের ভিসা। তারপর দেখেন পেশা দেওয়া আছে, এই যে পেশা, পেশা দেওয়া আছে দেখেন, এই যে পেশা লেখা আছে, এই যে এখানে আছে হলো ড্রাইভার বা বাস ড্রাইভার। তো যেহেতু এটি একটি কেপিটিসির ভিসা, আমি আপনাদের যেটা অনুবাদ করে দেখাচ্ছি, যে কোনো কোম্পানির ভিসার একই লেখা থাকে। এটা পেশা থাকলে এখানে লাইট ড্রাইভার থাকলে লাইট ড্রাইভার থাকবে, অথবা আপনার যে পেশা থাকবে, যদি আপনি যদি ক্লিনার কাজ আসেন তাহলে ক্লিনার থাকবে, ইলেকট্রিক্যাল কাজে আসলে ইলেকট্রিক্যাল থাকবে, পেশা সবার এরকমই লেখা থাকবে। তারপরে দেখেন পাসপোর্ট নাম্বার লেখা আছে, জন্ম তারিখ লেখা আছে, এই যে জন্ম তারিখ, এই যে পাসপোর্ট নাম্বার। তারপরে ঘটনার কেন্দ্রবিন্দু, যেহেতু বাংলা লেখা আছে বাংলাদেশ। তারপর পাসপোর্টের ধরন, এই যে স্বাভাবিক, পাসপোর্টের ধরন হলো স্বাভাবিক। তারপরে দেখেন লেখা আছে হতেছে, এখানে একটু জুম করে দেখাই যেহেতু দেখা যাচ্ছে না, মেয়াদ শেষ হওয়ার তারিখ সাত বারো দুই হাজার বত্রিশ, মানে এটা পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার তারিখ লেখা আছে। তো তারপরে দেখেন নিচের দিকে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, নিচের দিকে এখন যেটা বলবো, নিয়োগকর্তা পারিবারিক উপার্জনকারী বিবরণ, এখানে খালি ঘর আছে, এখানে কিছু দেওয়া থাকবে না। এই যে এই যে পুরো নাম, এই যে দেখেন, এই যে পুরো নাম যেটা আছে, এই যে এই যে পুরো নাম, এই যে দেখছেন, এই যে পুরো নামটা আপনারা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন যারা ভিসা পাবেন। এই যে এখানে বড় করে লেখা আছে পুরো নাম, পুরো নামে দেখেন কুয়েত পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানি, এটা হতেছে kptc কোম্পানি, যেহেতু সেখানে কেপিটিসির পূর্ণ অর্থ দেওয়া আছে বাংলাতে কুয়েত পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানি। তো এটা কিন্তু আপনাদের যে কোম্পানিতে আসবেন সেটার কিন্তু পুরো নেম কিন্তু এখানে লেখা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এই যে আমি কপি করলাম যেটা, এই এই নেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ভিসা পাবেন তারা কিন্তু এই লেখাটা খুবই চেক করে নেবেন যে আসলে কোম্পানির নামটা পুরোটা ঠিক আছে কিনা, যে কোম্পানিতে আসতেছেন আর কি, নাকি অন্য কোম্পানিতে দিছে। তারপর দেখেন রেফারেন্স নাম্বার লেখা আছে আর মোবাইল নাম্বার নেই, শূন্য দেওয়া আছে। এই যে এদিকে বাম পাশে দেখেন রেসিডেন্সি সাধারণ প্রশাসনের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ, মানে এই কুয়েতের যে যার সাইনে আর কি এই ভিসাটা ইয়া হয়েছে, বৈধ হয়েছে, সেই ব্যক্তির সাইন আর কি।
এই যে নিচের দিকেও একটা দেখেন, এখানে একটা স্ক্যান কোড আছে, এটাও কিন্তু আপনাদের ভিসাতে থাকবে, গুরুত্বপূর্ণ কিন্তু, এটাও কিন্তু দেখে নেবেন আছে কিনা। আর এই স্ক্যান কোডগুলো অবশ্যই আপনারা পরীক্ষা করবেন ভালোভাবে, যেন স্ক্যান কোডে আপনার কার্যকারিতা থাকে। যদি কার্যকারিতা না থাকে তাহলে কিন্তু নকল ভিসা। তো এরপরে দেখেন গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী, গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী মানে এই স্ক্যান কোড যদি আপনি এই এটা যদি স্ক্যান করেন তাহলে গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী এই স্ক্যান এই এই কোডের ভিতর পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার ভিসা কীভাবে প্রসেসিং করতে হবে, কতদিন মেয়াদ এবং মেডিকেল করতে হবে কোথা থেকে, এগুলো কিন্তু সবই এখানে বলা আছে। তো আপনারা যারা স্ক্যান করবেন তারা কিন্তু এখানে ভিতরে পেয়ে যাবেন। তো এই হলো একটি ভিসার পুরো ডিটেলস, আমি একদম পুরো ডিটেলস আপনাদের পড়ে শোনালাম কুয়েতের ভিসা। আর এই যে আকুত ভিসা, আহালি ভিসার ক্ষেত্রে কিন্তু একই, শুধুমাত্র আকুত আহালির ক্ষেত্রে পেশা আলাদা, যে যে কাজে আসবেন সেখানে আলাদা। এবং জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানির আরেকটা ফরম্যাটে ভিসা আছে, এটা কুয়েতের অন্য অন্য অনেক কোম্পানিতেই মানে আলাদা একটা ফরম্যাটে ভিসা প্রদান করে থাকে। তো সেই ভিসা নিয়েও কিন্তু আমি আপনাদের মাঝে কথা বলবো আর একটি কোনো ভিডিওতে। সবচেয়ে কুয়েতে যে ভিসাটা বেশি দেওয়া যায় এটি আঠারো আর্টিকেল আঠারোর আহালি ভিসা এবং আকুত ভিসা এই ফরম্যাটে হয়, মানে যে কালার দেখতেছেন যেরকম দেখতেছেন ঠিক এটাই একটা অরিজিনাল ভিসা। আর অন্য একটা ফরম্যাট আছে কুয়েতে, সেটা আমি আরেকদিন আপনাদের দেখাবো ইনশাল্লাহ, ওইটা আবার মানে আলাদা ভিসার ক্ষেত্রে হয়ে থাকে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন, এ টু জেড আপনাদের মাঝে একদম প্রমাণ সহকারে আপনাদের সুবিধার্থে কিন্তু বর্ণনা করে দিলাম। অনেকের চাহিদা ছিল এই বিষয়ে জানার জন্য, তো আপনারা আশা করি ভিডিওটি দেখে অনেকটা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওর ভিতরেই মানে যখন আপনাদের পড়ে শোনাইছি তখনই কিন্তু দেখাইছি কীভাবে আসল হয়, কিভাবে নকল হয়। সাধারণত ওই যে লোগোগুলো যে এগুলো গুরুত্বপূর্ণ, তিনটি লোগো যে মাঝখানে একটু ঝাপসা থাকে এটাও গুরুত্বপূর্ণ। স্ক্যান করলে আসল না নকল এটা বোঝা যাবে। তো যখন একটা নকল ভিসা দেবে তখন কিন্তু স্ক্যান শো করবে না, এটাই হলো প্রধান। আর মাঝখানে যে তিনটি লোগো থাকে ঝাপসা, সেগুলোও কিন্তু থাকে না নকল ভিসাতে। এবং ডান পাশে যে লোগোটি থাকে একদম ক্লিয়ার প্রিন্ট থাকে না, সেটাও একটু ঝাপসা থাকে। এগুলো হলো নকল ভিসার চেনার উপায়। সাধারণত নকল ভিসা কুয়েতে তেমন একটা হয় না, কিন্তু কিছু অসাধু দালাল বা এজেন্সি থাকতে পারে তারা নকল ভিসা দেয় আপনাদের থেকে টাকা নিয়ে পরবর্তী টাইমে বলবে যে এটা ভিসা ক্যান্সেল হয়েছে বা ম্যাচ শেষ হয়ে গেছে, নানান রকম সমস্যা দেখাবে। কারণ যে মানুষের তো আসলে বিশ্বাস করলে দেখা যায় যারা বিশ্বাসের মর্যাদা রাখে তারা তো আলহামদুলিল্লাহ ভালো মানুষ, তাদেরকে সাধুবাদ জানাই সবসময়। কিন্তু যাদের ভিতরে চালাকি থাকে, টাকা পয়সার লোভ থাকে, টাকা পয়সা মানুষের অবৈধভাবে আত্মসাৎ করার ইচ্ছা থাকে, তারা কিন্তু এই ধরনের অবৈধ কাজ অনেক সময় করে থাকেন। তাই আগের থেকে আপনারা বিষয়গুলো নিয়ে যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ঠকাতে পারবে না। যেহেতু টাকা পয়সার অনেক লেনদেন, পাঁচ ছয় সাত লাখ দশ লাখ পর্যন্ত লেনদেন করতে হয়, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং যারা নতুন ভিসা পাবেন অবশ্যই ভিডিও দেখে দেখে ভিসার আপনারা মিলিয়ে নেবেন যে আসল নাকি নকল। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যারা নতুন এসেছেন যদি ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।